হোসেন আহমদ লিখেছেন এতে বসে জেনারেল বইগুলো পড়া যাবে কিনা ঈদের পনেরো দিন পরেই পরীক্ষা ক্ষেত্রে কী করতে পারি ভাই হোসেন আহমদ এতে কাফে মূলত আমরা এবাদত একান্তভাবে মাসগুল হওয়ার জন্য আল্লাহ দিকে মনোনিবেশ করার জন্যই বসবো সো জেনারেল বই পড়া দুনিয়াবি কাজ এটা যথাসম্ভব অ্যাভয়েড করা উচিত যদিও ওলামা ইকরামের ক্ষেত্রে দুটি মত রয়েছে অনেক ওলামা ইকরাম এটিকে মাকরুহ বলেছেন আর অনেক কলাম একরাম এটাকে শর্ত সাপেক্ষে অনুমোদন করেছেন অর্থাৎ যদি একান্ত দুনিয়াবি কাজ করতে আপনি রূপায় হন যেমন এছাড়া আপনার চলবে না ঈদের পরপরই আপনার পরীক্ষা তাহলে সেক্ষেত্রে আপনি এটার জন্য সময় ব্যয় করতে এতে কাফরত অবস্থা অনেক কলাম একরাম পারমিশন দিয়েছেন তবে অনেক কলাম একরাম আখরু বলেছেন তবে সর্বাবস্থায় আপনার এতেকা ভঙ্গ হবে না এর কারণে অর্থাৎ কারোর মতেই আপনি এতে কাফরত অবস্থায় পুস্তক পড়লে এতেকা ভঙ্গ হয়ে যাবে না এতে মূল স্ট্রাকচার নষ্ট হবে না কোয়ালিটি একটু কমবে কি কমবে না সেটা নিয়ে হলো মতপার্থক্য সো ভালো হয় যদি আপনি পরিপূর্ণ এতে কাফে ইবাদতে আপনি বাঁশগুল থাকেন সেটি আর যদি এসার সুযোগ না থাকে এছাড়া আপনি এতে কাফ করা হবেই না তো নাই মামার সাথে কেন ভালো সেই হিসাবে আপনি এতে কাফ করলেন এবং বইবস্তু পড়ে পরীক্ষার প্রস্তুতি নিলেন কিছু সময় আবার এমন যেন না হয় যে এতে হবে সব উদ্দেশ্যই হলো পরীক্ষার জন্য নির্বিলি প্রস্তুতি গ্রহণ করা তাহলে সেক্ষেত্রে সে এতে কাফটা ইবাদত হবে না বরং সেটি কারণে গুরাহ হতে পারে অর্থাৎ আল্লাহর ঘরকে আপনি জাস্ট দুনিয়ার জন্য ওশিল হিসাবে মাধ্যম হিসাবে গ্রহণ করলে সেটি করা যায় হবে না